আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো ফ্রি সাইজের খুবই সুন্দর নেটের উপরে ডিজাইন করা স্লিমলেস ফ্যাব্রিকের উপরে প্যান্টি কালেকশন। সো আগে এই ডিজাইনটা দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার, দুই সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, এরকম চিকন ফিতার থাকবে। আর এটা কিন্তু স্টিচ হয়, একটু টেনে দেখান, এই যে প্রচুর স্টিচ হয়। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক পার্টটা যদি দেখাই, যে কোনো ড্রেসের সাথে আপনারা এটা পরতে পারবেন, রেগুলার ওয়ার করতে পারবেন, খুবই আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, অফার প্রাইস মাত্র দুইশো টাকা করে। সো প্রত্যেকটা কালার দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে। যারা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, একেবারে অফার প্রাইস মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটা কালার দেখাবো। সো এখন আরেকটা ডিজাইনের দেখাবো, এটাও সেম প্রাইস থাকবে দুইশো টাকা করে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। এটা ডিজাইনটা কিন্তু আলাদা, যে দেখতেই পাচ্ছেন।
রাখো, ওটার উপরে রাখো।
সো কালারগুলি দেখাবো, এটা কিন্তু অন্য একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাআল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন আর একদম রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। সো অর্ডারের জন্য ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন।